সর্বভারতীয় পরীক্ষায় চারশো তেত্রিশ পেয়ে বত্রিশ rank. The Institute of Chartered Accountants of ইন্ডিয়ার সর্বভারতীয় পরীক্ষায় চারশো তেত্রিশ পেয়ে বত্রিশ র‍্যাঙ্ক করেছে মালদা জেলার চাঁচল থানাপাড়ার বাসিন্দা অত্যন্ত মেধাবী এই ছাত্রটি। নাম গোবিন্দ আগরওয়াল। চলতি বছরে দু হাজার চব্বিশের মে মাসে পরীক্ষা হয়। আজ ওয়েবসাইটে ফলাফল প্রকাশিত হয়। ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল জানতে পেরে খুশি পরিবারের সকলেই। বাবা মনোজ আগরওয়াল একজন ব্যবসায়ী, মা সোনি আগরওয়াল গৃহবধূ। গোবিন্দর বোন রিয়াও বাণিজ্য বিভাগের ছাত্রী। মেধাবী এই ছাত্রের বাবা মনোজ আগরওয়াল বলেন, পরিশ্রমের জোরেই এই সাফল্য মিলেছে। মা সোনি আগরওয়াল এই অভাবনীয় সাফল্যে অত্যন্ত খুশি। দেবাশিস ঘোষের রিপোর্ট, আমাদের চাঁচল।
আমার ছেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্সিতে অল ওভার অল ওভার ইন্ডিয়াতে র্যাঙ্ক করছে থার্টি টু।
তো কবে জানতে পারলেন এটা?
এটা আজকে সাড়ে দশটার সময় ওদের এআই মানে অল ইনস্টিটিউটের ওয়েবসাইটে রেজাল্টটা বেরিয়েছে।
তো এই ফলাফল করায় কতটা আনন্দিত আপনারা?
এই ফলাফল করে আমি তো খুবই আনন্দিত, কারণ এই অ্যাচিভমেন্ট আমার তো মনে হয় আমাদের এই অঞ্চলে আজ পর্যন্ত কোনো মানে কমার্সের স্টুডেন্ট এই রেজাল্ট করেনি,
তা আমাদের দিকে তো কমার্স পড়ার প্রবণতা কম আছে,
খুব কম আছে। আমি চাইছি যে আমার ছেলের এই রেজাল্টের জন্য আরও সব স্টুডেন্টগুলো অনুপ্রাণিত হোক, তারা যেন বাণিজ্য বিভাগ নিয়ে পড়াশোনা করে, কারণ বাণিজ্য বিভাগে অনেক স্কোপ আছে ভবিষ্যতে। শুধু সিএ না, সিএফএ আছে, এফআরএম আছে, সিআইআরএ আছে, অনেক কোর্স আছে, যেটা দু বছর, দেড় বছর, তিন বছরের কোর্সে স্টুডেন্টরা অনেক দূর পর্যন্ত যেতে পারে। বাণিজ্য বিভাগ তো এটাতে কী আছে, ভবিষ্যতে ছেলেপেলেদের একটা মানে কর্মসংস্থানের খুব সুযোগ আছে। আমার ছেলে যখন সিএ না করার আগেই ওর কাছে কিন্তু একটা ভালো অফার, জবের অফার তার আগেই চলে এসেছিলো। তো অনেকে এতে সিএ মানে বাণিজ্য বিভাগ থেকে দূরে থাকতে চায়। তো আমি সবাইকে বলবো, স্টুডেন্টদেরকে বলবো, ছাত্র সমাজকে বলবো, তোমরা বাণিজ্য বিভাগকে এড়িয়ে যাও যাইও না, তোমরা বাণিজ্য বিভাগ নিয়ে পড়াশোনা করো, ভবিষ্যতে অনেক স্কোপ আছে। খুব আনন্দ। আমি তো ছোটোবেলায় আমার ইচ্ছা ছিল, আমি যখন আমি চাঁচল কলেজে প্রথম আমি এক একমাত্র স্টুডেন্ট ছিলাম বিকমে ফার্স্ট ডিভিশন পাস করেছিলাম। আমার ইচ্ছা ছিল যে আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়াশোনা করি, কিন্তু আমার অ্যাকচুয়ালি পারিবারিক সমস্যা ছিল, বাবা ছোটোবেলায় মারা গেছিলো বলে আমি পারিনি। আজকে আমার ছেলে আমার স্বপ্ন পূরণ করেছে, আমি খুব আনন্দ মানে পেয়েছি। আর কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি।
ভাষা খুঁজে পাচ্ছেন না। ইয়ে করোনা।
ছেলে বড়, মেয়ে আমার এসিসিএ করছে, ওটা হচ্ছে ফরেনের ইউ ইউকের সিএ।
ওর আগামী সেপ্ট অক্টোবর মাসে কমপ্লিট হয়েছে। এই সম্পূর্ণ কৃতিত্বটা দেবো আমার ছেলেকে দেবো। ওই নিজের চেষ্টাতেই, হ্যাঁ, খুব পরিশ্রম করেছে, আঠারো ঘন্টা ষোলো ঘন্টা পড়াশোনা করেছে, খুব পরিশ্রম করেছে, তার ফলপ্রাপ্তি।
মানে আপনার পরিশ্রমের কোনো বিকল্প নেই।
আর ওর পরিশ্রম প্রচণ্ড করেছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে মনোজ কুমার আগরওয়ালা। আমার বাড়ি চাঁচল থানাপাড়ায়। পেশায় আমার ইট ভাটার ব্যবসা আছে, ব্যবসায়ী।
তাই
খুব ভালো লাগছে, খুব আনন্দ, খুব ভালোই লাগছে। আমার তো সব ঠাকুরের ইচ্ছা হয়েছে।
তো পড়াশোনার জন্য ছেলে কি আপনারা চাপ দিতেন আপনারা চাপ দিতেন?
না না, আমি কখনো চাপ দিইনি। আমি শুধু একবার বুঝিয়েছিলাম টেন ক্লাসে, তারপরে আমাকে বোঝাতে হয়নি ওকে,
তারপর যা করে নিজেই করে।
নিজে নিজে করেছে।
কী নাম আপনার?
সোনিয়া আগরওয়ালা মা।
আমি সিএ ফাইনাল ক্লিয়ার করেছি এখন, all India rank thirty two এসছে আমার।
তো কতটা আনন্দ হচ্ছে এই রেজাল্ট করে?
খুব আনন্দ হচ্ছে,
বাবা মায়ের কেমন লাগছে, কি বলছেন তারা?
বাবা মাও খুব আনন্দ হয়েছে।
আজকে রেজাল্টটা কীভাবে জানতে পারলেন?
আমাদের তো ওয়েবসাইটে আপলোড হয়, ওয়েবসাইটে সাড়ে দশটার সময় আমরা দেখলাম, তখন তো জানতে পারলাম। যেই করো, বাট সিএ তো কমার্সে সিএ আছে, সিএফএ আছে, এসিসিএ আছে, বিভিন্ন রকমের কোর্স আছে, আর সময়ও কম লাগে, আর তাড়াতাড়ি হয়ে যাবে, আর তো তোমার কঠিনও কম আছে ওটাতে।
জব অপরচুনিটি কতটা আছে?
জব অপরচুনিটি অনেক আছে। সব সব কিছু তো ডিপেন্ড হলো ইকোনমিতে। ইকোনমি ভালো থাকবে তাহলে জব হবে। শুধু পড়লে হবে না, কাজ কী কী কাজ করতে হবে এমনি লোক জানে না, এমএস এক্সেল কেমনি ইউজ করবে, কম্পিউটার কী কেমনি ইউজ করবে, আজকাল সব এআই বেসড হয়ে গেছে। যেটা আমরা জানি না কেমনি ইউজ করবো ওগুলা, তাহলে কেমনি হবে?
যারা স্টুডেন্ট মূলত তাদের ক্ষেত্রে কি মেসেজ দিচ্ছেন?
কি আমাদের পড়া উচিত, তো পড়লে অনেক স্কোপ আছে এর মধ্যে, আমাদেরকে দেশের জন্য কিছু কন্ট্রিবিউট করা উচিত।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজ জীবন সম্পর্কে যদি কিছু বলেন।
আমি মাধ্যমিক করেছিলাম সামসি থেকে, ইম্যানুয়েল ইংলিশ স্কুল থেকে। তারপরে উচ্চ মাধ্যমিকের জন্য কলকাতা গেছিলাম, ওখানে পূর্বাঞ্চল বিদ্যামন্দির থেকে উচ্চ মাধ্যমিক করেছিলাম। তারপরে সেন্ট জেভিয়ার্স কলেজে বিকম অ্যাডমিশন নিলাম, সঙ্গে সঙ্গে সিএ করলাম। সিএর সাথে আমি তারপরে সিএফএ চালু করলাম। এখন আমার সিএ শেষ হয়েছে, সিএফএ শেষ হয়ে গেছে, আমি এফআরএম আরও করছি। আমার নাম গোবিন্দ গাওয়ালা, আমি থাকি চাঁচল থানাপাড়া।
চাঁচল থানাপাড়ায় থাকেন তো?
বিষয়ে দারুণ গর্ব হচ্ছে যে আজকে এত বড় মানে ভালো একটা রেজাল্ট, বিশেষ করে কমার্সে আমাদের অঞ্চলে। আমার আমার তো জ্ঞানত মনে হয় এত ভালো রেজাল্ট চাঁচল অঞ্চলে বা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে এত ভালো রেজাল্ট মনে হয় কেউ করেনি। তো আমার পাড়া প্রতিবেশী, আমার তো একটা গর্ব থাকবেই। সিএতে গোটা ইন্ডিয়া ইন্ডিয়ার রেজাল্টের মধ্যে থার্টি টু র্যাঙ্ক করেছে, এটা একটা বিশাল বড় রেজাল্ট, বিশাল বড় অ্যাচিভমেন্ট।
আমি পাড়াপতি হিসেবে এসে আমার বিশাল গর্ব হচ্ছে এটা।
তো যারা কমার্সের স্টুডেন্ট বা যারা ছাত্র সমাজ, তাদের উদ্দেশ্যে যদি একজন অভিভাবক হিসেবে কি বলবেন?
বলবো যে আজকে তার রেজাল্ট দেখে বা তার পড়াশোনার সমস্ত কিছু দেখে যে কতটা সে পরিশ্রম করেছে, মোটামুটি চোদ্দো পনেরো ঘন্টা সে পড়াশোনা করতো, সেই পড়াশোনার তার তাকে দেখে যাতে অনুপ্রাণিত হয়ে চাঁচল অঞ্চলে বা মালদা ডিস্ট্রিক্টের মধ্যে বা আমাদের মহকুমায় যারা কমার্স নিয়ে পড়াশোনা করছে তাদেরকে একটা কথাই বলবো যে পরিশ্রমের কোনো বিফল হয় না, পরিশ্রম কখনো বিফল হয় না। পরিশ্রম করলে নিশ্চয়ই কমার্সেও কিছু করা যায়।
আপনার আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সুনীল তালুকদার, আমার বাড়ি চাঁচল থানাপাড়া।